সিস্টিন ওভারিজ ডিজিজ হচ্ছে জরায়ুর একটা মুখ আছে, সেই মুখ কিন্তু সিস্টিন ওভারিজ ডিজিজ দ্বারা বন্ধ থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার পাশে যে গাভীটি দেখতেছেন, 3 তারিখ বীজ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাভী। এই গাভীর জগতে কিন্তু যদি প্রতি বছর যদি বাচ্চা না পাওয়া যায়, তাইলে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করা কিংবা লাভবান হওয়া খুবই কষ্টদায়ক। গাভীর সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতি বছরে অন্তত একটি করে বাচ্চা প্রদান করা, বাচ্চা পাওয়া। সেটা যদি না হয় তাহলে কিন্তু মারের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, কিংবা সম্ভাবনা হবে আস্তে আস্তে এই খামার থেকে ছিটকে পড়তে হবে। এই জন্য আমি কিন্তু এটা যেটা নিয়ে আজকে আলাপ করব, এতদিন হয়েছে খামারে আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি যেই অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কিছু শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই গাভীটিকে অন্তত তিনটা বীজ দেওয়া হয়েছে। প্রত্যেক বীজেই 21 দিন পর, 22 দিন পর আবার ডাকে আসে। তার মানে কনসেপ্ট হয় না। যে বীজ দেওয়া হয় সেই বীজে কনসেপ্ট হয় না। কি কি কারণে এই কনসেপ্ট হয় না কিংবা বাচ্চা টিকে না, আবার পুনরায় ডাকে আসে, সে ব্যাপারে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এখানে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। প্রথমত আমি এই গাভী হিটে আসার পরে এআই কর্মী কিংবা প্রজনন কর্মী যারা বীজ দিয়ে থাকে, বীজ দেওয়ার পরে 21 দিন পর আবার কেন ডাকছে, কেন ডাকে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমার এটা কেন এরকম হয়েছে সেটা আজকে জানাবো ইনশাল্লাহ। আসলে কয়েকটি ধাপ আছে। 1 নাম্বার হচ্ছে এ থাকে এই সমস্যা কেন হয়। প্রথম যেই কারণটা আমি ধরতে পারছি এ নিয়ে আমার অভিজ্ঞতার আলোকে, সেটা হচ্ছে খামার ব্যবস্থাপনা। খামার ব্যবস্থাপনা মানে হচ্ছে ভালো খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। আরেকটি জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খামার যে করছি এই খামারের মধ্যে কি ঠিক মতন আলো বাতাস আসছে কিনা, কিংবা রোদ্রে আছে, সে রোদ্রের থেকে যে ভিটামিন ডি, গাভী ষাঁড় যেটাই হোক, ভিটামিন ডি যে তাদের শরীরে অর্জিত হয়, ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে এই ভিটামিন ডি। সেই ভিটামিন ডি কি রৌদ্র থেকে পাইছে কিনা, এই জন্য খামার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই জরুরি। যদি খামারের মধ্যে রৌদ্র না আসে, ভিটামিন ডি অভাব থাকে, তাহলে কিন্তু এটার সম্মুখীন হতে হয়, এটা সমস্যার সম্মুখীন হতে হয়। দ্বিতীয় যে সেক্টরটি আমি শর্টকাট বলার চেষ্টা করব, আপনারা চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, যারা নতুন খামারিয়া হইতে চাইতেছেন কিংবা নতুন করে খামার করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নাম্বার সেক্টর হচ্ছে গাভীর খাবার ব্যবস্থা। খাবার ব্যবস্থা আমরা আসলে গাভীর সেক্টরে আসি, কিন্তু খাবার ব্যবস্থাপনা এরকম হয়, বাজার থেকে কিনে ফিড আমাদের খাওয়াইতে হয়। এই কিনা ফিডের মধ্যে কিন্তু অনেক ধরনের মেডিসিন তারা ইউজ করে গরুর থেকে বেশি দুধ পাওয়ার জন্য, কিংবা হরমোন ইউজ করে, যেটা গরুর জন্য খুবই ক্ষতিদায়ক। এটা কিছুদিন পর হয়তো গাভী কনসেপ্ট হবে না, আবার হিটে আসবে না, নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে এটা থেকে বেঁচে থেকে নিজে কিভাবে খাবার বানানো যায় কিংবা প্রস্তুত করুন যায়, সেই ব্যাপারে কিন্তু আমাদের অবশ্যই এই গাভীর সেক্টরে গুরুত্ব ভূমিকা পালন করবে যদি আমরা এই কাজটা করতে পারি এই গাভীর সেক্টরে। এটা হচ্ছে খাবারের মধ্যে ভিটামিন আছে, মিনারেল আছে, ক্যালসিয়াম ঠিক মতন হচ্ছে কিনা, এইসব ব্যাপারেও কিন্তু আমাদের এই লক্ষ্য দিতে হবে। যদি লক্ষ্য দিতে পারি, খাবার ব্যবস্থাপনা লক্ষ্য দিতে পারি, খাবার ব্যবস্থাপনা ঠিক রাখতে পারি, তাহলে অবশ্যই কনসেপ্ট ধরে রাখবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে গাভীর শারীরিক অবস্থা। গাভী মানুষের একটা দিক চিন্তা করবেন, যদি শারীরিক অবস্থা ভালো না থাকে, যখন একটা বাচ্চা ধারণ ক্ষমতা না থাকে, তখন কিন্তু ডাক্তারের কাছে মহিলাদেরকে নিতে হয়। নেওয়ার পরে বলে যায় তার শারীরিক অবস্থা ভালো না, ঘাটতি আছে, ভিটামিনের অভাব আছে, এইসব ঘাটতির কারণে শারীরিক অবস্থা ভালো না, এই জন্য কিন্তু তাদের একটু সমস্যার সম্মুখীন হতে হয়। গাভীর ক্ষেত্রে কিন্তু একই সেম জিনিস, যদি গাভীর শারীরিক অবস্থা বলতে শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, তাকে বীজ দেওয়ার পরে কিন্তু সে অবশ্যই কনসেপ্ট করবে এবং এই বাচ্চা রাখবে ইনশাল্লাহ। অবশ্যই তাদের শারীরিক অবস্থা আমাদের বুঝতে হবে। 4 নাম্বার যে সেক্টরটি বলবো, গাভী রোগে আক্রান্ত। যেই গাভী রোগে আক্রান্ত থাকে ওই সময় যদি তাকে বীজ দেওয়া হয়, এক কর্মীর মাধ্যমে যদি বীজ দেওয়া হয়, তাইলে যদি রোগে আক্রান্ত থাকে সেই বীজ কিন্তু কখনো রাখবে না। রোগের মধ্যে অনেক অনেক ধরনের রোগ থাকতে পারে, যেরকম তার জরায়ুতে সমস্যা থাকতে পারে। এই জরায়ুর সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি সমস্যা থাকে তাকে যতই বীজ দেওয়া হোক এই বীজ কখনোই সে রাখবে না। দ্বিতীয় হচ্ছে তার শরীরে যদি জ্বর থাকে, তাহলে এই জ্বরের কারণেও হয়তো এই বীজ না রাখার সম্ভাবনা থাকতে পারে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে অতি গরমের কারণে, রোদ গরম থাকে বেশি, এই গরমের সময় যদি গাভীকে বীজ দেওয়া হয় সেই বীজ কিন্তু না রাখার সম্ভাবনা থাকবে। অনেকগুলি গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এখানে এই গাভীর সেক্টরে কিন্তু অনেক ধরনের গুরুত্বপূর্ণ। 5 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, হিটে আসার সময় মেনটেন না করা। ধরেন সকাল 8টার সময় কিংবা 7টার সময় হেঁটে আসছে, এখন আমি এক কর্মীরে কিংবা যে বীজ দেয় তাকে আমি ফোন দিচ্ছি। এই ফোন দেওয়ার পরে সে গড়ি মোছা করতে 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 অন্তত 12 ঘন্টা পর তো এই বিষটা দিতে হয়, 12 ঘন্টা পরে বিষটা দিতে হয়। মানে 12 ঘন্টা পর আপনি বিষটা দিবেন, এর আগে আপনি ফোন দিচ্ছেন, আরো 4 ঘন্টা ওভার হয়ে গেছে। তার মানে যদি এরকম হয়, সময় যদি মেনটেন না করা হয়, ঠিক সময় মতন যদি বীজ দেওয়া না হয়, তাইলে কিন্তু এখান থেকে বাচ্চা কিংবা কনসেপ্ট হবে না। এটা জেনে রাখতে হবে। আমরা সময় মেনটেন করব। আরেকটি জিনিস হচ্ছে, গাভী কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সবচেয়ে বেশি ডেকে থাকে, এটা হচ্ছে সন্ধ্যা 7টা আবার সকাল 7টা। এই সময় কিন্তু গাভীর ডাক আসতে পারে বেশি, মানে হিটে আসতে পারে, উত্তেজনায় থাকতে পারে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যদি বিকালে কিংবা সকালে বীজ দেওয়া যায়, রাত্রে বীজ দেওয়া যায়, সেই বীজটা কনসেপ্ট করে বেশি এবং বাচ্চা ধারণ ক্ষমতা ভালো হয়, বাচ্চা বাচ্চা রাখে। একটি জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই কর্মী আসলো, যে বীজ দিবে, যে বীজ দিব, কৃত্রিম প্রজনন যে করাবে, সে আসলো, আইসা দেখা গেছে আপনি যেই সময় বলছেন সেই সময় সে আসেনি, কিছুক্ষণ পর আসছে। আইসা আগে হাত দিল, হাত দেওয়ার পরে দেখা গেছে যে ডাক নেই, তার যে উত্তেজনাটা ছিল, তার যে জরায়ুর যে মুখটা খোলা থাকার কথা ওইটা নেই। তখন কিন্তু সে মনে মনে চিন্তা করলো, যদি লোভী হয়, মনে মনে চিন্তা করলো, অনেক সময় এরকম হইতে পারে, কেউ মাইন্ডে নেবেন না, যদি এরকম হয় যে সে আয়সা দেখলো যে এখানে আসছি, টাকাটা কিভাবে উদ্ধার করা যায়, সে তো আমার টাকা দিত না, খালি চেক দিয়া দেখলাম যে হইলো না, আমি যাই আমরা, তাহলে তোর হইলো না। সে যদি এটা চিন্তা ভাবনা কইরা যে আমি বীজ দেওয়ার পদক্ষেপ নিয়ে যদি বীজটা দেওয়া যায়, তাইলেও কিন্তু বীজ টিকবে না, কারণ এটার মধ্যে পর্যাপ্ত হিট ছিল না, সে বাচ্চা ধারণ ক্ষমতার সময় থাকবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেনটেন একটা বিষয়। মানে ভালো ডাক্তার, ভালো মানের ডাক্তার দিয়ে, ভালো মানের এআই কর্মী দিয়ে প্রজনন করাটা সবচেয়ে উত্তম কাজ। আলহামদুলিল্লাহ, ফাঁকে দিয়ে একটি জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যেহেতু আমার খামারে দাঁড়িয়ে আছি এবং আমার গরু নিয়ে আপনাদেরকে বলছি, এই গাভী দিয়ে কিন্তু আমার এই সমস্যাটা হয়েছিল। আসলে এই চোখ লাগার ব্যাপারটা সকলে জানেন, হুসাদ সালাম থেকে বর্ণিত, হুসাদ সালাম বলছেন যে চোখ লাগা সত্য, এই জন্য কিন্তু মাশাআল্লাহ সকলে বলবেন। এবারও আপনাদেরকে দেখাই, এখন থেকে আমার গলার মধ্যে লটকানি হয় না, এই যে মাঝে মধ্যে এটা দেখাবো ইনশাআল্লাহ, সকলে মাশাআল্লাহটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। সময় মেনটেনটা আমরা অবশ্যই করব, যদি সময় মেনটেন করতে পারি, কর্মী হোক আমাদের নিজেদের হোক, যদি আমরা ভালো করে এই সময় মেনটেনটা করতে পারি, তা আশা করি আমরা 50% এই গাভীর যে সেক্টরটা আছে 50% সফলতার দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি এই পর্যন্ত যা ধারণা পাইছি কিংবা যা আমি খামার থেকে বুঝতে পারছি, যেহেতু আমি এই গাভীর সেক্টরে আছি, গাভী থেকে বুঝতেছি, অবশ্য এখান থেকে আমি বুঝতেছি, যেহেতু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। 6 নাম্বার যে বিষয়টা থেকে আমরা বীজ সংগ্রহ করে, সেই সার বা বুল থেকে বীজ সংগ্রহ করার সময় যে সমস্যার সম্মুখীন হতে হয়, এটার কারণেও কিন্তু যেই বীজটা নেওয়া হয় ওই সময় যদি বীজটা সঠিকভাবে সংরক্ষণ করা না হয় কিংবা সঠিকভাবে ব্যবস্থাপনা করা না হয়, সঠিকভাবে ওই বুল থেকে যদি বীজটা নেওয়া না হয়, ওই তাপমাত্রা কিংবা ওই সেলসিয়াসে যদি রাখা না হয়, তাহলে কিন্তু এই বীজ দিলে কোনো ফায়দা হবে না, বরঞ্চ এই টাকাটা লস হবে। আমরা কিন্তু এই লসের সম্মুখীন কিন্তু এটার জন্য হচ্ছি। গাভীর সেক্টরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমিও আবার বলে নেই, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতি বছর অন্তত একটা বাচ্চা। যদি প্রতি বছর একটা বাচ্চা না হয় তাহলে গাভীর সেক্টরে কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই গাভী থেকেই, এই বাচ্চা থেকেই কিন্তু আমরা এই খামার বড় করতে পারি, কিংবা এই বাচ্চাই কিন্তু লাভের যে মূল যে জিনিসটা সেটা হচ্ছে বাচ্চা। আরেকটি জিনিস হচ্ছে বুল থেকে এই পর্যন্ত যে এআই কর্মী কিংবা প্রজনন কর্মী উনি যে আমার বাড়িতে আসলো, কিভাবে নিয়ে আসলো, সেটাও কিন্তু আসলে গুরুত্বপূর্ণ জিনিস এই গাভীর বীজের ক্ষেত্রে। আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই গাভী অন্তত তিনবার যে দেওয়া হয়েছে, অন্তত তিনবার আমার 2000 টাকা গেছে, 2000 টাকা গেছে এই এটাকে বীজ দেওয়ায়। যদি আমরা এরকম ভাবে ক্ষতিগ্রস্ত, একটা গাভী থেকে ক্ষতিগ্রস্ত হইতে থাকি, আর 4 মাস হয়ে গেছে বয়স, 4 মাস হয়ে গেছে বাচ্চার বয়স, বাচ্চা দিছে, এখনো পর্যন্ত যে আমি গাভীকে বীজ দিয়ে কনসেপ্ট ঠিক রাখতে পারতেছি না, সেটা তো অবশ্যই আমার আপনার সকলের বোঝা প্রয়োজন। 7 নাম্বার যে জিনিসটি, এআই কর্মী বা প্রজনন কর্মী যিনি আমার বাড়িতে আসবে, একে বীজ দিবে, প্রজনন করাবে, কৃত্রিম প্রজনন করাবে, তাকে যদি যে কাজটি করবে সে যদি অদক্ষ হয়, দক্ষ যদি না হয়, দক্ষ ডাক্তার দিয়ে দক্ষ এআই কর্মী যদি না হয়, প্রজনন কর্মী যদি না হয়, তাইলে কিন্তু আপনার এই গাভী প্রেগনেন্ট হবে না কিংবা বাচ্চা থাকবে না। এইটা কিন্তু মারাত্মক একটি সমস্যা। আরেকটি জিনিস হচ্ছে, তখন বের করার পরে গরম পানি, মানে কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই বীজটাকে থ্রোয়িং করা হয়, তার থ্রোয়িং বলে। যদি এই থ্রোয়িং যদি না করা হয়, ঠিক মতন যদি থ্রোয়িং না করা হয়, তাহলে এই বীজ যদি এটার ভিতরে দেওয়া হয় তাহলেও কিন্তু কনসেপ্ট করবে না। অনেক গুরুত্বপূর্ণ জিনিস এআই কর্মীরও। এই থেকেও কিন্তু আমরা অনেক সময় এআই কর্মীর মাধ্যমেও কিন্তু আমরা ভুল বীজ দেওয়ার কারণে আমরা এই সমস্যার সম্মুখীন হই, যদি অদক্ষ এআই কর্মী হয়। 8 নাম্বার হচ্ছে, গাভীকে প্রজনন করানোর পূর্বে কিংবা এআই কর্মী দ্বারা বীজ দেওয়ার পূর্বে গাভীকে 1 ঘন্টা পূর্বে কিন্তু খাবার দেওয়া যাবে না। আবার বীজ দেওয়ার পরে 1 ঘন্টা পরে, 1 ঘন্টা পর পর্যন্ত খাবার দেওয়া যাবে না। আবার তাকে দাঁড় করিয়ে রাখতে হবে, সে যেন না হতে। যদি খাড়া করে রাখতে পারেন তাইলে কনসেপ্ট করার প্রবণতা থাকবে বেশি, আর কনসেপ্ট না করার প্রবণতা থাকবে যদি এই কাজটি করা হয়। আশা করি এটা বুঝতে পারছেন। আর যদি গাভীর জরায়ুর যে সমস্যাগুলি হয়, বীজ দেওয়ার সময় যে সমস্যাটা হয়, যেটার জন্য আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এই জরায়ুর মুখটা খোলা থাকে, cystic ovaries disease. Cystic ovaries disease হচ্ছে জরায়ুর একটা মুখ আছে, সেই মুখ কিন্তু সিস্টিন ওভারিস ডিজিজ দ্বারা বন্ধ থাকে। যদি এই হিটে আসার পরে যদি এই সিস্টিন ওভারিস ডিজিজ যদি বন্ধ থাকে, তাইলে কিন্তু কখনোই এই গাভী দ্বারা কখনোই বাচ্চা আশা করা যায় না কিংবা কনসেপ্ট করবে না। আর এটা যদি হয়ে যায় তাইলে অবশ্যই এটার চিকিৎসা আছে। আর এটা হওয়ার কারণ হচ্ছে কাঁচা ঘাস না খাওয়ানোর কারণে। আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতে আমি কিন্তু কাঁচা ঘাসের উপর 100-তে 100 মূল্যায়ন করে থাকি কিংবা আপনাদেরকে বলে থাকি। আসলে ডাক্তাররাও বলে যে কাঁচা ঘাস যদি না খাওয়ায় তাহলে সিস্টিন ওভারিস ডিজিজ যে রোগটি, সেই রোগটি এই গাভী আক্রান্ত থাকে। আসলে আলহামদুলিল্লাহ আমি এই গাভীকে এই কাঁচা ঘাসগুলি খাওয়াই, আলহামদুলিল্লাহ এই রোগ আমার সমস্যা হয়নি। তবে যে সমস্যা, যেটা সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে অদক্ষ এই হইতে পারে, বীজের সমস্যা হইতে পারে কিংবা অদক্ষ লোক দিয়ে কাজ করানো হইতে পারে। দুইবার দেওয়া হয়েছে। আসলে আমি এখানে যে এর আগে যে আপনাদেরকে বলেছিলাম যে তিনটি গাভী প্রেগনেন্ট, একটার পর একটা বিয়াইবো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সেই গাভীকে যেই ডাক্তার দ্বারা আমি বীজ দিছিলাম সেই ডাক্তার দিয়ে কিন্তু সেই এআই কর্মী দ্বারা কিন্তু আমি এই গাভীকে আবার বীজ দিয়েছি, তৃতীয় নাম্বার বীজটি। অন্তত দোয়া করবেন সকলে, আল্লাহ যেন সহি সালামতে রাখে। আর এটার যদি সিস্টিন ওভার ডিজিজ রোগে যদি আক্রান্ত হয়ে যায় তাহলে এর চিকিৎসা হচ্ছে পস্টিনল। সমস্যা যদি হয়ে থাকে জরায়ুর তাহলে এর চিকিৎসা হচ্ছে পস্টিনল, পস্টিনল AD3, এই দুইটা কিন্তু একসাথে দিতে হয়, থেকে সমাধান পাওয়া যায়। আশা করি এখান থেকে অনেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমার খামারের জন্য সকলে দোয়া করবেন আর সকলে গাছ লাগানোর চেষ্টা করবেন। আমরা অনেক কষ্ট করে এই খামারটাকে টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করি, তারপরেও কিন্তু আমাদের এই সমস্যাগুলি হয়ে থাকে। গাভীর এই সমস্যার সমাধান যদি আমরা না করতে পারি কিংবা এই সমস্যা থেকে যদি উদ্ধার না হতে পারি, তাহলে গাভীর সেক্টরে কখনোই লাভবান হওয়া যাবে না কিংবা এখান থেকে ফলপ্রসূ পাওয়া যাবে না, ফলপ্রসূ হওয়া যাবে না। শুধু দুধ বিক্রি করে আমরা খালি সংসার চালাই, আমার দুধ বিক্রি করে লাভবান হওয়া কখনো সম্ভব না। বাছুর ছাড়া কখনোই সম্ভব। জন্য দোয়া করবেন এবারের জন্য, আল্লাহ যেন ভালো রাখে এবং একটি বাচ্চা, ভালো বাচ্চা যেন হয়। সকলের কাছে দোয়া চাই। আজকে এই পর্যন্তই। ভুল বেয়াদবি হয়ে গেলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।